আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি, কারণ আজকে একটা দাওয়াত ব্লগ হবে। আর আজকের দাওয়াতটা বেশ অনেকটা দূরে। আজকে হচ্ছে যাচ্ছি জ্যাকসন হাইট।
জ্যাকসন হাইটে হচ্ছে আমার আন্টির বাসায় দাওয়াত খেতে যাব, আর সেটাই শেয়ার করব। এত সুন্দর ওয়েদার ছিল ওই দিন যে ঘরে বসে আর থাকতে পারলাম না, তাই দাওয়াত খেতে চলে যাচ্ছি জ্যাকসন হাইটে, বেশ অনেকটা দূরে। তারপরও আজকের পুরো লং জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। ওয়েদারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, না ছিল রোদ বেশি, না ছিল গরম, রোদ থাকলেও রোদের কোনো তাপ ছিল না।
হ্যালো আদিয়া।
নিউ জার্সি থেকে জ্যাকসন হাইট যেতে 1 থেকে 1.5 ঘন্টার মতো লাগে, বাট জ্যাম থাকলে অনেকটা টাইম লাগে, যেটা আমাদের সাথে হয়েছিল। ওই দিন ছিল সানডে, মানে অফ ডে ছিল সবারই, তো অনেকটা জ্যাম ছিল। তারপরও আমরা গিয়েছিলাম, এতটা জ্যাম ছিল আমাদের অলমোস্ট যেতে যেতে রাত হয়ে গিয়েছিল, রাত না সরি সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপরও ভালো লেগেছে। এই যে দেখেন অনেক সুন্দর একটা রোদ ছিল, বাট তাপ ছিল না। আমার তো অনেক ভালো লেগেছে, এত সুন্দর একটা দিনে বের হয়েছি। আর আমেরিকার রোডের কথা আর কী বা বলবো, অনেক সুন্দর। তো অলমোস্ট আমরা অনেকটা পথ চলে এসেছি, এখনও অনেকটা পথ বাকি, মানে যেতে যেতে অলমোস্ট আমরা সবাই টায়ার্ড হয়ে যাচ্ছিলাম, এতটা জার্নি, আসলে গাড়ির মধ্যে বসে বসে বোরিং হচ্ছিলাম। বাট সিনারিগুলো এত সুন্দর ছিল, কিছুক্ষণ পরপর এত সুন্দর সুন্দর জায়গার ভিউ পাচ্ছিলাম যে আর বোরিংনেসটা চলে যাচ্ছিলো, বোরিং লাগতেছিল না। এই তো আমি একটু আমার নিজের ভিডিও করে নিলাম। তো যেতে তো আছি, যেতেই আছি। আর জ্যাকসন হাইট যেতে হলে বাই রোডে যে কোনো জায়গা থেকেই আপনাকে হচ্ছে একটা ব্রিজ ক্রস করতে হবে, সেই ব্রিজটাই এখন আমরা ক্রস করবো। আর দেখেন কত কত গাড়ি, মানে অনেকটা ভিড় ছিল, অনেকটা জ্যাম ছিল, যেহেতু সবারই অফিস অফ ছিল, সবাই ঘুরতে যাচ্ছিল, এদিক সেদিক ঘোরাঘুরি করতেছিল। আর জ্যাকসন হাইটের কাছাকাছি কিন্তু ম্যানহাটন টাইম স্কোয়ার, সেটারও কিন্তু ভিডিও আছে, আপনারা চাইলে আমি আরেকটা ব্লগে শেয়ার করব। আজকে জাস্ট দিনের ম্যানহাটন আর টাইম স্কোয়ারটা শেয়ার করব। রাতের ম্যানহাটন আর টাইম স্কোয়ার দেখতে এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, আসলে না বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, সেটা নয় আমি পরে ভিডিও দিয়ে দিব। এই যে আমরা হচ্ছে ব্রিজটা ক্রস করতেছি, এই ব্রিজটা বেশ অনেকটা বড়, যেমন বাংলাদেশের পদ্মা সেতু ওই রকম, ওর থেকেও বড় হবে আমার মনে হয় যা। তো ব্রিজ ক্রস করার পরেই হচ্ছে আমরা ম্যানহাটন টাইম স্কোয়ার চলে এসেছি। ম্যানহাটন টাইম স্কোয়ারের কথা আর কি বলবো, যারা আমেরিকাতে আছেন তারা তো চিনেনি, আর যারা বাংলাদেশে আছেন তারা তো হয়তো ভিডিওতে দেখেছেন। খুবই সুন্দর একটা শহর, অনেক এক্সপেন্সিভ শহর, বাট খুবই সুন্দর। ওখানে গেলে আর আপনার বাসায় ফিরতে মন চাবে না, এমনটা আমার সাথে হয়েছে, জানি না কার সাথে হয়। যারা ম্যানহাটন টাইম স্কোয়ার এখনও যাননি অবশ্যই অবশ্যই একদিন ভিজিট করবেন। আপনারা এমন একটা টাইম নিয়ে যাবেন যাতে বিকেলের ভিউটাও দেখতে পারেন, আবার রাতের ভিউটাও এনজয় করতে পারেন। তো অনেকটা জার্নি করার পরে আমরা অবশেষে গাড়ি থেকে নেমেছি। দেখেন অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছিল।
তো বেশ অনেকটা সময় লেগেছে। তো চলে এসেছি তাসু আন্টির বাসায়। ও আমার আন্টির নাম হচ্ছে তাসিন, আমরা আদর করে ডাকি হচ্ছে তাসু আন্টি। তো এই তো আন্টি আমাদের হচ্ছে নিচে রিসিভ করতে এসেছে। আর আন্টির দুইটা কিউট কিউট বেবি আছে, ওদের সাথে আমার প্রথম দেখা। আসার পরপরই হচ্ছে আন্টি নাস্তা দিয়ে দিয়েছিল। নাস্তায় অনেক কিছু করেছিল, বাট আমরা বেশি একটা খাইনি, যেহেতু আন্টি অনেক মজার মজার রান্না করেছে আমাদের জন্য, তাই ওগুলোর জন্য একটু পেট খালি রেখেছি, কারণ সব যদি নাস্তা দিয়ে ভরে দিই তাহলে কেমন হয়, তাই না? তো আন্টির বেবিদের জন্য এই যে দুইটা সুন্দর সুন্দর ডল গিফট করেছে, তো এই ডল দুইটা অনেক সুন্দর ছিল, বিশেষ করে পিঙ্ক ডলটা আমার খুব পছন্দ হয়েছে। আজকের এই সুন্দর ব্লগটা, সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি জানি না কার কাছে কেমন লাগবে, তবে যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস করবেন, আর খারাপ লাগলে প্লিজ কোনো ব্যাড কমেন্ট করবেন না। ব্যাড কমেন্ট করে নিজেদের পরিচয় দেওয়াটা আসলে ঠিক না। হ্যাঁ, যাই হোক, যাদের মন মানসিকতা যেমন সে তেমনই কমেন্ট করবেন, ওটা নিয়ে আমি আর নাই বা বলি, কারণ আমি ভিডিওতে ওরকম কোনো মন্তব্য করি না কারো কমেন্টস নিয়ে, বাট আমি সব কমেন্টসই চেক করি। যখন দেখি কেউ একটা বাজে কমেন্ট করে যায়, আসলে আমার নিজের কাছে খারাপ লাগে, তারপরও করার কিছু নাই, যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, দুই একটা খারাপ কমেন্ট আসবে, দুই একটা ভালো কমেন্ট আসবে, এটাই হচ্ছে স্বাভাবিক। যাই হোক, আমি একটু বাসাটা খুব সুন্দর করে ভিডিও করে নিলাম, যদিও এটা হোম ট্যুর না, জাস্ট শেয়ার করলাম আমার ভালো লাগা থেকে। এখানে হচ্ছে আমার বোন আর ওই যে আমার ছোট বোনটা, দুজনেই খেলা করতেছিল। বাবুটা অনেক ফ্রেন্ডলি ছিল।
Hi baby, where you wanna go?
আর কোনো দাওয়াতে যদি আমি কোনো বাচ্চা পাই তাহলে আমার আর কাউকেই লাগে না, কারণ বাচ্চাদের সাথে প্লে করতে আমার বেশ ভালো লাগে। আর বাচ্চারাও কেন জানি না আমার সাথে খুব মিশে যায় সহজেই। আছে না অনেকের কোলে যেতে চায় না, কান্না করে, বাট আমার সাথে তেমন হয় না। দেখেন ওদের সাথে কিন্তু আমার প্রথম দেখা, প্রথম সব কিছু, কিন্তু ওরা কত ইজিলি আমার সাথে মিশে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে বাচ্চারা আমাকে এত বেশি পছন্দ করে। তো আমি পুরোটা দাওয়াতে মনে হয় ওদের সাথেই টাইমটা স্পেন্ড করেছি, যেহেতু ওদের সাথে আমার কবে দেখা হয় আর জানি না। তো আমার বেশ ভালো লেগেছে, তাসু আন্টির বাসায় খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। আর এইদিকে কিন্তু আমরা সবাই গল্প করতেছি, আমার আঙ্কেলরা ছিল, সবাই ছিল। তারপরে চলে যাই তাসু আন্টির কিচেনে। কিচেনে গিয়ে দেখি আমার পছন্দের, মানে অনেক পছন্দের চিংড়ি মাছ আর হচ্ছে গরুর মাংস। আর এই সাইডে দেখি আন্টি হচ্ছে টেবিল একদম সাজিয়ে ফেলেছে। আর আন্টির হাতের রান্না কিন্তু একদমই মজা, আমি অনেক মজা করে খেয়েছি। সাথে কিন্তু ভর্তাও ছিল, আর সাথে তো ডিজার্ট আইটেম ছিলই। তো আমি এখানে আমার পছন্দের দুইটা আইটেম নিয়ে নিয়েছি, যে চিংড়ি মাছ আর ইলিশ মাছ। এই দুইটা জিনিস থাকলে আমার আর কোনো কিছু লাগে না, অনেক মজার খেয়েছি আমি এই দুইটা দিয়েই। তারপরে এই যে মিষ্টি, যেটা আমি আসলে মিষ্টিটা খুবই কম খাই, কিন্তু আন্টির বাসার মিষ্টি দেখে আসলে লোভ সামলানো ইম্পসিবল ছিল, তাই আমি একটা নিয়ে নিয়েছি।
আর এইদিকে আমার কাকা হচ্ছে খুবই ফ্রেন্ডলি, বাবুদের সাথে অনেক মজা করতেছিল। এই দেখেন আমার চোখ ভরা ঘুম, কিন্তু অনেক ভালো লেগেছে। আমার যেতেই ইচ্ছে করছিল না, মনে হয়েছিল ওই বাসায় আমি থেকে যাই। New York এ আসার পর আমার ঘুম কেন জানি না অনেক বেড়ে গিয়েছে, আর খুব আর্লি ঘুমিয়ে যাই, আবার আর্লি ঘুম থেকে উঠি। এই যে সবাই হচ্ছে অনেক দুষ্টুমি করতেছিলাম আমরা বাবুদের সাথে, বাবুরাও খুব ফ্রেন্ডলি ছিল। তো আস্তে আস্তে হচ্ছে বাসায় যাওয়ার সময় হয়ে আসছে, তখন কিন্তু অলমোস্ট রাত কয়টা বাজে, 12টা 12:30 এরকম হবে। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি না, যেহেতু আমাদের অনেক দূরে যেতে হবে। অবশ্য কোথাও দাওয়াতে গেলে না যেতেই মন চায় না, মনে হয় যেন সারা রাত বসে গল্প করি, তারপর তো বাসায় যেতে হবে।
আর জ্যাকসন হাইটে এই নিয়ে আমার দুইবার যাওয়া, আরেকবার গিয়েছিলাম, আর এইবার হচ্ছে আমি দাওয়াত খেতে গিয়েছি আমার পছন্দের একটা আন্টির বাসায়। তো যাই হোক, যাচ্ছি এখন, যাওয়াটাও আমি শেয়ার করব। রাতের বেলাও কিন্তু একটা অন্যরকম ফিলিংস যাওয়ার মধ্যে, আমার বেশ ভালো লেগেছে আজকের এই দাওয়াতটা। আর জ্যাকসন হাইট সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, আপনারাও জানেন, কারণ জ্যাকসন হাইট হচ্ছে একটা মিনি বাংলাদেশ, যেখানে আসলে আপনি সব পাবেন, সব ধরনের মানুষের সাথে দেখা হবে। এখানে ম্যাক্সিমাম টাইম বাঙালিরা থাকে, বাঙালিদের বেশি আড্ডা থাকে। জ্যাকসন হাইটে আপনি বাংলাদেশি সব পাবেন, যেটা আপনি বাংলাদেশে পাবেন না, কিন্তু আপনি জ্যাকসন হাইটে আমেরিকাতে সব জায়গায় পাবেন। তো এই যে আমরা একটা গ্রোসারি দোকানে গিয়েছিলাম, আমার চাচি হচ্ছে একটু বাজার না, জাস্ট কয়েকটা মাছ টাছ নিবে। আমি যেহেতু ইলিশ মাছ পছন্দ করি, আমার জন্য একটা ইলিশ মাছও নিয়েছিল। ইলিশ মাছটা আমার অনেক বেশি ভালো লাগে। আর আমেরিকাতে তো এরকম একদম বাংলাদেশের মতো তাজা কিছুই আপনি পাবেন না, সবই ফ্রোজেন। তারপরও তো নিয়ে নেই, কারণ খেতে ইচ্ছে করলে কি আর করার আছে।
গ্রোসারি দোকানে আসলে বাজার করে অনেক শান্তি আছে, কারণ যে যেরকম চায় ওইরকম বাজার আপনারা নিতে পারবেন। যেমন মাংসের সব ধরনের পিস আপনারা যে যেটা খান ওটাই নিতে পারবেন। তো এখানে হচ্ছে বাজার করতেছে, সাথে একটু সবজিও নিয়েছে। আমি আবার মাংস অত একটা লাইক করি না, সবজি মাছ এগুলোই বেশি পছন্দ করি। তো এখানে হচ্ছে চাচি হচ্ছে মাছটা কাটিয়ে নিয়েছে, ইলিশ মাছটা, সেটাও একটু ভিডিও করলাম। ওরা হচ্ছে মেশিনের সাহায্যে কাটায়। এর আগের ভিডিওতে দেখলাম আপনারা অনেকেই কমেন্টস করেছেন এই মাছ কাটা নিয়ে। তো অলরেডি আমাদের বাজার কিন্তু শেষের পথে, টুকটাক একটা শপিং করেছি, তেমন একটা না, কারণ নিউ জার্সি থেকেই বাজারটা করা হয়। তো এদিকে আমার চাচি একটা গাছও নিয়ে নিয়েছে। জ্যাকসনে একটা অনেক গাছ পাওয়া যায় খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। আর গাছগুলো বেশ লাগালে কিন্তু অনেক ভালোও হয়। তো যাই হোক, আজকে আমি এখানেই বিদায় নেবো। আমাদের বাসায় যেতে যেতে অনেকটা রাত হয়েছে। আর বাসায় যাওয়ার ফাঁকে কোথায় গিয়েছিলাম সেটা থাকছে নেক্সট ভিডিওতে, কারণ ম্যানহাটন আর টাইম স্কোয়ার শোটা এত সুন্দর, সেটা নিয়ে আমি আরেকটা ব্লগ বানাবো রাতের।
তো কারা কারা রাতের ভিউটা দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি শেয়ার করব। তো আল্লাহ হাফেজ।